এটা হলো ভিশন 1 প্লাস, এগুলো হলো একটা ডিসপ্লে 5-6টা মডেলের লাগবে।
হুম।
Oppo A5s, Oppo A12, আরও অন্যান্য মডেলের লাগে।
আচ্ছা।
এটা হলো Realme C3, আবার Realme 6i, 5i, A5 2020, Oppo A9 2020।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
এটা হলো ক্রাউন, সর্বোচ্চ ভালো কোয়ালিটির ডিসপ্লে এবং এটা হাই কোয়ালিটি। এটা colour resolution, touch smoothness, brightness accurate থাকবে।
হুম হুম হুম
MI Note 8, KG5 BD4। যেমন হলো ভিভোর Y20, Y21, Y91 ডিসপ্লেগুলো গ্রিন লাইন ইস্যু আসে।
হুম।
অরিজিনাল ডিসপ্লে লাগাইলে আবার গ্রিন লাইন পড়ে।
রাইট।
সেক্ষেত্রে oled ডিস্প্লে লাগাইলে আমাদের হলো এই ডিসপ্লেগুলো তার নেক্সট টাইম হলো গ্রিন লাইন পড়ে না। আপনার হলো Samsung S22 Ultra, 3 Ultra, 4 Ultra, যেমন এটা MI Pad 5, Huawei Pad X9, Huawei Pad X8, MI Pad 5।
হুম। আচ্ছা। হুম হুম। ডিসপ্লেগুলো যদি আপনার কাছ থেকে নেয় তাহলে তো বলতে পারবে যে সরাসরি আমরা ইম্পোর্টারের কাছ থেকে নিচ্ছি, মানে আপনারাই শুধুমাত্র ইম্পোর্ট করে থাকেন এগুলা।
জি জি অবশ্যই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। ভিউয়ার্স, এখানে আমরা সব ধরনের মডেলের ডিসপ্লে নিয়ে কিন্তু হাজির হয়েছি। যারা চাচ্ছেন হোলসেল প্রাইসে নিয়ে সব ধরনের ডিসপ্লে নিয়ে বিজনেস করতে, সারা বাংলাদেশে আপনারা নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। আর এইগুলো সম্পর্কে বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন আকরাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। সবার আগে আপনাদের অ্যাড্রেসটা একটু জানতে চাই, কিভাবে আসবে?
আমাদের ঠিকানা, আমাদের দোকান নাম হলো Eastern mobile, আর আমাদের ঠিকানা হলো Gulistan Shopping Complex, অনেকে এটা হল মার্কেট বলে।
আচ্ছা,
এখানে আসলে আমাদের 4th floor, 5তলা, দোকান নাম্বার 4/13-14।
4/13-14, মানে সরাসরি এসে নিতে পারবে।
জি, জি অবশ্যই আমাদের এখানে আসে সরাসরি নিতে পারবে। এবং এর পাশাপাশি যদি কেউ হলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডিসপ্লে নিতে চায়, সেক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরা বাংলাদেশ 64 জেলায় আমরা কুরিয়ার করে থাকি।
হ্যাঁ।
যে কোনো প্রান্ত থেকে এই ডিসপ্লেগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা, এই ডিসপ্লেগুলো যদি আপনার কাছ থেকে নেয় তাহলে তো বলতে পারবে যে সরাসরি আমরা ইম্পোর্টারের কাছ থেকে নিচ্ছি, মানে আপনারাই শুধুমাত্র ইম্পোর্ট করে থাকেন এগুলা।
জি জি অবশ্যই। শুধু আমরাই করি এমন না, অনেকেই করে, কিন্তু এই ডিসপ্লেগুলো ডিরেক্ট আমরা হলো ইনপুট করে থাকি চায়না থেকে এবং একেবারে হোলসেল প্রাইসে আমরা এই ডিসপ্লেগুলো সেল করে থাকি।
আচ্ছা, কি কি ব্র্যান্ডের আছে ভাইয়া?
আমাদের এখানে আসলে আপনার এই এখন যে ডিসপ্লেগুলো আছে এগুলো হলো ক্রাউন ব্র্যান্ড।
হুম
এই ব্র্যান্ডের মধ্যে আপনার হলো Vivo, Oppo, Samsung, MI, Infinix, আরও অন্যান্য যত মডেল আছে সকল মডেলের ডিসপ্লে একেবারে হোলসেল প্রাইসে পাবে।
হুম হুম। আচ্ছা, ওয়ান প্লাস এগুলো তো পাবে।
হ্যাঁ, ওগুলো তো অবশ্যই আছে, যেহেতু এখানে শুধু ক্রাউনের ডিসপ্লে রাখা আছে।
হুম।
আমাদের কাছে এর পাশাপাশি যেমন হলো Samsung, OnePlus, iPhone, Oppo, Vivo, Xiaomi যত ধরনের ব্র্যান্ড আছে
মানে বাংলাদেশে যত ব্র্যান্ড প্রচলিত আছে ফোনের জগতে, সব ধরনের ব্র্যান্ডের ডিসপ্লে পেয়ে যাবে হোলসেল প্রাইসে।
জি ডিসপ্লে একেবারে হোলসেল প্রাইসে পাবে। জি জি।
আচ্ছা, তো কি কি ডিসপ্লে আজকে দেখাবেন ভাইয়া?
এখানে আমরা মূলত আজকে হলো ক্রাউনের ডিসপ্লেগুলো রাখছি।
হুম
এখানে ক্রাউনের ডিসপ্লে আছে, যেমন হলো এটা, এই ডিসপ্লেটা দেখাই, এটা হলো ভিশন 1 প্লাস, বা অনেকে বলে ভিশন 1 প্রো।
হুম। আচ্ছা। হুম।
আবার অনেক মডেল আছে X665, এগুলো হলো একটা ডিসপ্লে 5-6টা মডেলের লাগবে,
আচ্ছা। হুম। আচ্ছা, একটা ডিসপ্লেতে একটা ডিসপ্লে 5-6টা মডেলে কাজ করবে।
জি কাজ করবে। এগুলো হলো ইউনিভার্সাল ডিসপ্লে, এগুলো হলো বাংলাদেশের 64 জেলায় একেবারে হোলসেল প্রাইসে আমরা সেল করতেছি।
হুম হুম।
এবং এই ডিসপ্লেগুলা অন্যান্য জায়গায় নিতে গেলে আপনার হলো 1000, 1500 বা 2000 বিভিন্ন রেটে বিক্রি করে, কিন্তু আমাদের এখানে আসলে একেবারে সীমিত প্রাইসে পাবে।
রাইট। হুম
যেমন হলো এগুলো 850, 900 মডেল অনুযায়ী আমরা সেল করে থাকি এবং এগুলো আমরা শুধু হোলসেল সেল করি।
হুম হুম। আচ্ছা, এই ডিসপ্লের ব্যাপারে কিন্তু অনেকের অনেক টেনশন থাকে বা অনেকের অনেক মন্তব্য থাকে যে আমি একটা ধরেন সার্ভিসিং সেন্টারে গেলাম, আমার একটা ডিসপ্লে দরকার, এই ডিসপ্লে সে ঠিক দিচ্ছে কিনা, ভালো দিচ্ছে কিনা, সেই ব্যাপারে আপনারা নিশ্চিত করবেন তো ভাইয়া?
জি জি জি, আমরা হলো এই Eastern mobile, আমরা দীর্ঘদিন ধরে এই ব্যবসার সঙ্গে আমরা জড়িত এবং আমরা এই ডিসপ্লেগুলা যে কোয়ালিটি দিব ওটা হলো আমরা মেমোতে উল্লেখ করে দিব।
হুম হুম।
এবং কোনো সময় যদি কেউ এটা প্রমাণ করতে পারে যে আমরা অরিজিনাল বলে অরিজিনাল দিই নাই বা ওলেড বলে ওলেড দিই নাই, যে কোয়ালিটি বলবো ওই কোয়ালিটির ডিসপ্লে দিব।
আচ্ছা আচ্ছা,
আর ওই ডিসপ্লে যদি আমরা না দিই, ইনস্ট্যান্ট টাকা রিটার্ন এবং হলো
ব্যবস্থা নিতে পারবে।
যে অবশ্যই যে কোনো ধরনের ব্যবস্থা নিতে পারবো এবং আমরা কথার কাজের সঙ্গে মিল রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। আর কেমন প্রাইস হতে পারে, মানে কত থেকে কত প্রাইস হতে পারে ভাইয়া?
এগুলো ক্রাউন ডিসপ্লে হলো আপনার হলো বিভিন্ন প্রাইজের মধ্যে নির্ভর করে, যেমন হলো আপনার 900 টাকা, 1000 টাকা, 850 টাকা।
হুম। আচ্ছা,
আর এগুলা এক্স্যাক্টলি ওইভাবে প্রাইস বলা ঠিক না, কারণ হলো আমাদের এরকমের মধ্যে হবে, এক্স্যাক্টলি বলা এই জন্য এক হবে না।
মানে 850 থেকে 1000, 1100, 1200 এরকম আছে। হুম।
আপনার হলো অনেক দোকানদার হলো আমাদের কাছ থেকে ডিসপ্লেগুলো একেবারে হোলসেল প্রাইজে নেই, তাদের জন্য এটা বললে হয়তো বা একটা নেতিবাচক এক বিষয় হয়ে দাঁড়াবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কেউ চায়, হ্যাঁ হ্যাঁ,
তারপরও কেউ যদি ডিসপ্লে নিতে চায় অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করলে একেবারে যেটা রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইস, ওই প্রাইসটা আমরা দিয়ে দিব,
মানে এক পিস যদি কেউ নিতে চায় সেটাও সম্ভব।
জি অবশ্যই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এছাড়া এই ডিসপ্লেগুলো আমরা তো এখানে হলো গুলিস্তান, এটা আমাদের হোলসেল মার্কেট।
হুম হুম হুম।
এছাড়া আমাদের অন্যান্য ব্রাঞ্চ আছে, যেমন হলো ইস্টার্ন প্লাজা আছে, মোতালেব প্লাজা আছে, বসুন্ধরায় আছে।
আচ্ছা আচ্ছা।
ওখানে গেলে আমাদের ওখানে দক্ষ টেকনিশিয়ান আছে, ওখানে তাদের কাছ থেকে লাগাই নিতে পারবে এবং ওখানে হলো একেবারে হোলসেল প্রাইসে ওখান থেকে নিতে পারবে।
হুম। ওকে, কি কি মডেল আছে আবার একটু দেখাই দিই আমরা।
যেমন হলো এটা দেখাই, এটা হলো ইনফিনিক্স X6525 বা স্মার্ট 8 মডেল, এটা ডিসপ্লে ক্রাউনের ডিসপ্লে।
হুম। আচ্ছা। হুম। ওকে।
এর পাশাপাশি আছে যেমন হলো ভিভো, এই যে এটা হলো ভিভো Y20, Y21,
হুম। মানে একটা ডিসপ্লে 5-6টা ফোনে মডেলে কাজ করবে।
যে মডেল অনেক মডেলে লাগে। যারা হলো এই ডিসপ্লেগুলোর সঙ্গে ব্যবসায়িকভাবে জড়িত তারা মূলত এটা একটা মডেল বললে বুঝবে যে এটা কি কি মডেলে লাগবে।
হুম। বুঝবে। রাইট।
যেমন হলো এটা Oppo A5s, Oppo A12, আরও অন্যান্য মডেলে লাগে।
হুম। আচ্ছা।
এই যেমন এটা হলো Realme C3, আবার Realme 6i, 5i, A5 2020, Oppo A9 2020, অনেক মডেল এগুলো লাগে, নিতে পারবে।
হুম। আচ্ছা। হুম হুম। ওকে।
যেমন এটা হলো Samsung J6 plus, J4 plus, এটা হলো Realme C20, আরও অনেক মডেল আছে, লাগবে, সমস্যা নাই।
আচ্ছা। হুম হুম। হুম। আচ্ছা।
তারপরও আমাদের সঙ্গে কথা বললে মডেল অনুযায়ী বা প্রাইস লিস্ট সব কিছু নিতে পারবে এবং একেবারে রিজনেবল প্রাইসে পাবে।
হুম। মানে এর বাইরেও আরো অনেক মডেলের আছে। আচ্ছা। হুম হুম হুম।
দেখেন, এগুলো হলো একেবারে 100% অরিজিনাল ক্রাউনের ডিসপ্লে।
আচ্ছা, এগুলো কি টাইপের ডিসপ্লে ভাইয়া?
এটা হলো মূলত ক্রাউন ডিসপ্লে যেগুলো, এগুলো হলো টিএফটি মডেল যেগুলো আর কি।
আচ্ছা।
যেমন হলো কম বাজেটের সেট যেগুলো, ওই বাজেটের যে ডিসপ্লে, এগুলো হলো মূলত এই ডিসপ্লে আর কি।
হুম।
যেমন হলো একটা ভিভো Y20 হয় টিএফটি, আর টিএফটির মধ্যে এটা হলো ক্রাউন হলো সর্বোচ্চ ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম। রাইট। ক্রাউন। আচ্ছা।
জি, এটা হলো ক্রাউন সর্বোচ্চ ভালো কোয়ালিটির ডিসপ্লে এবং এটা হাই কোয়ালিটি। এটা colour resolution, touch smoothness, brightness accurate থাকবে।
হুম হুম হুম। হুম। আচ্ছা,
এই জন্য এই ডিসপ্লের অনেক চাহিদা এবং যারা নিতে চায় অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবে।
মানে ক্রাউন ডিসপ্লে মানে হচ্ছে গুণগত মান অ্যাকুরেট।
জি জি, ক্রাউন হলো একটা ব্র্যান্ড আর কি।
ওকে। হুম হুম হুম।
এই টিএফটি ডিসপ্লের মধ্যে একটা হলো ব্র্যান্ড হলো ক্রাউন।
ওকে।
আমরা মূলত এই ডিসপ্লেগুলো একেবারে হোলসেল প্রাইসে সেল করি, নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, এইটা কোন মডেলের ভাইয়া?
এটা হলো আপনার হলো ভিভো Y22, তারপর Y17s, Y22s, এগুলো মডেল।
ওকে। হুম হুম হুম।
যেমন এটা হলো Samsung A0, A02s, A03s, Note 9 Pro, Note 9 Pro Max, MI Note 8,
আচ্ছা আচ্ছা। হুম। okay. হুম।
এটা হলো KG5 BD4।
আচ্ছা আচ্ছা।
এগুলো হলো বিভিন্ন ব্র্যান্ড। এবং যেমন হলো ভিভোর Y20, Y21, Y91, Realme C11, A16, আরও অন্যান্য যত মডেল আছে।
আচ্ছা।
এছাড়া আমাদের কাছ থেকে আপনারা হলো যে কোনো ব্র্যান্ডের, যেমন হলো স্যামসাংয়ের যত ধরনের ডিসপ্লে আছে,
হ্যাঁ, যেমন ধরেন বর্তমানে চলতেছে green issue, green line issue.
জি
যেমন একটা স্যামসাং এর ফ্ল্যাগশিপ মডেলের যদি একটা ডিসপ্লে চেঞ্জ করতে যাই 30-35 হাজার টাকা লাগে, তো সেক্ষেত্রে আপনার কাছে তো ভালো একটা সলিউশন পাবে।
জি অবশ্যই আমাদের কাছ থেকে আপনার ভালো সলিউশন, যেমন হলো যে ডিসপ্লেগুলো গ্রিন লাইন ইস্যু আসে, অরিজিনাল ডিসপ্লে লাগাইলে আবার গ্রিন লাইন পড়ে, সেক্ষেত্রে ওএলইডি ডিসপ্লে লাগাইলে আমাদের হলো এই ডিসপ্লেগুলো তার নেক্সট টাইম হলো গ্রিন লাইন পড়ে না।
হুম। রাইট।
সেক্ষেত্রে আমাদের কাছে যত ধরনের ওএলইডি ডিসপ্লে আছে, আপনার হলো Samsung S22 Ultra, 3 Ultra, 4 Ultra, আবার নোট 20 আলট্রা, যত ধরনের মডেল আছে সকল মডেলের একেবারে রিজনেবল প্রাইসে আপনার ওএলইডি ডিসপ্লেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
হুম হুম। আচ্ছা, ট্যাবের ডিসপ্লে তো আছে আপনার কাছে?
জি অবশ্যই আছে। যেমন এখানে কিছু ট্যাব আছে, আবার আপনার পিছনে আছে, যেমন এটা MI Pad 5, Huawei Pad X9, Huawei Pad X8, MI Pad 5, MI Pad 7 এবং এর পাশাপাশি আইপ্যাডের যত ধরনের টাচ ডিসপ্লে আছে আমাদের এখানে আছে, একেবারে রিজনেবল প্রাইসে নিতে পারবে।
হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম।
যেমন এই যেটা হলো আইপ্যাড 6 জেনারেশন।
আচ্ছা আচ্ছা। iPad 6 generation.
এর আপনার পিছনে অনেক মডেল আছে, যেমন হলো আপনার স্যামসাংয়ের ট্যাবগুলো আছে, স্যামসাং ট্যাব 8, 8,
আচ্ছা আচ্ছা।
দেখেন,
আরও অন্যান্য মডেল আছে, সকল মডেলের ডিসপ্লে একেবারে রিজনেবল প্রাইসে নিতে পারবে, সমস্যা নেই।
ওকে, দেখেন এখানে সব ধরনের ডিসপ্লে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এগুলোর কোনো ওয়ারেন্টি আছে কিনা ভাইয়া?
এগুলা ওয়ারেন্টি বলতে এই ডিসপ্লেগুলা ফিটিং করার আগ পর্যন্ত, একজন কাস্টমারের হাতে নিয়ে চেক করে ফিটিং করার আগ পর্যন্ত কোনো ধরনের সমস্যা হলে, ভাঙা ফাটা ছাড়া কোনো ধরনের সমস্যা হলে 3 মাসের মধ্যে আমরা এগুলো চেঞ্জ করে দিয়ে থাকি।
হুম হুম আচ্ছা, তো ভাইয়া ফিটিং করার আগে কিভাবে চেক করবে ভাইয়া?
যেমন একটা ডিসপ্লে ডাইরেক্ট হলো ফিটিং করা বলতে আপনার হলো আমি যেটা বুঝাইছি যে একবারে গাম টাম দিয়ে একবারে অ্যাডজাস্ট, একটা ডিসপ্লে লাগার আগে এটা সম্পূর্ণ এটা বাইরে থেকে লাগাই চেক করা যায়, সব কিছু ঠিক থাকলে ওকে থাকলে তারপর ফিটিং করতে হয় আর কি।
আচ্ছা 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 আচ্ছা
এবং এটা ফিটিং করার পর হলো যেগুলো হলো আমরা হলো ফিটিং করার আগ পর্যন্ত গ্যারান্টি ওয়ারেন্টি পাই, কিন্তু ফিটিং করার পর আমরা কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি পাই না, সেক্ষেত্রে কাস্টমারও দিতে পারি না।
হুম আচ্ছা আচ্ছা, মানে সেক্ষেত্রে যদি এক পিস আমি নিতে আসি সেই ক্ষেত্রে এই ওয়ারেন্টিটাই হবে যে ফিটিং করার আগ পর্যন্ত যা যা টেস্ট করার আপনারা টেস্ট করে নিতে পারবেন।
জি হ্যাঁ, করে নিতে পারবে।
আর দোকানদাররা যদি নেয় ভাইয়া, যদি কেউ হোলসেলে নিয়ে বিজনেস করতে চায় সেই ক্ষেত্রে ওয়ারেন্টিটা কি হবে?
হ্যাঁ, এটা হলো দোকানদার যারা নিবে, এটা হলো এই ক্রাউনের ডিসপ্লে যেগুলো, এগুলো হলো আপনার সর্বোচ্চ 3 মাসের গ্যারান্টি দেওয়া হয়।
3 মাসের গ্যারান্টি।
3 মাসের গ্যারান্টি দেওয়া হয়। 3 মাসের মধ্যে ফিটিং ছাড়া, ভাঙা ফাটা ছাড়া যে কোনো ধরনের সমস্যা হবে আমাদের কাছ থেকে চেঞ্জ নিতে পারবে।
আচ্ছা, মনে করেন আমি একটা দোকানের জন্য নিচ্ছি হোলসেলের জন্য, কত পিস নিতে হয় সর্বনিম্ন, এরকম কোনো বাধ্যবাধকতা আছে কিনা?
জি না, এরকম কোনো বাধ্যবাধকতা নাই। তবে আমরা হলো নর্মালি এগুলো ব্যবসা করি, কে কেমন ব্যবসায়ী বা কত পিস নিলে আমরা অটোমেটিক বুঝে যাই যে কাস্টমার কেমন আর কি, সমস্যা নেই।
আচ্ছা, ওকে, তাহলে ক্রাউনের অনেকগুলো মডেলের আপনারা কিন্তু ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। তো এগুলো যদি নিতে হয়, ধরেন আমরা যদি আসতে চাই বা কুরিয়ারের মাধ্যমে যদি নিতে চাই, সেই প্রসিডিওরটা কি?
কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে আমাদের হলো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে, আমাদের সঙ্গে কথা বললে, নাম ঠিকানা অ্যাড্রেস দিলে আমরা পাঠাই দিব।
আচ্ছা
যদি নতুন কেউ নিতে চায় হয়তো বা আমরা অল্প কিছু টাকা অ্যাডভান্স নেব, দেখা গেল 100 বা 200 300 এরকম অ্যাডভান্স নেবো, যাতে মালটা উনি রিসিভ করে।
আচ্ছা,
অনেকে কাস্টমার আছে যে মাল নেওয়ার পর হলো মাল নিয়ে যায় ঠিক, কিন্তু কুরিয়ার থেকে রিসিভ করে না।
হুম, রিসিভ করে না।
সেক্ষেত্রে দেখা গেল একটা প্রোডাক্ট পাঠানো আবার ফেরত আসা খরচের যে বিষয়টা, ওটা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি।
হুম হুম আচ্ছা
আবার কেউ যদি মনে করে যে না আমাদের অ্যাডভান্স করতে হবে না, আপনি আমাদের শপে আসবেন, আসে সুন্দর করে চেক করে দেখে নিয়ে যেতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা, সে চেক করে নিয়ে যেতে পারবেন। সেই ক্ষেত্রে টিএফটি ডিসপ্লে বাদে ওলেড ডিসপ্লেও আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি, আমাদের কাছে আমি একটা কথা বলি, আমাদের কাছে যত ব্র্যান্ডের ডিসপ্লে আছে, হোক সেটা iPhone, Samsung, OnePlus, Oppo, Vivo, Xiaomi, যত ধরনের ব্র্যান্ড আছে, গুগল, সকল ব্র্যান্ডের একেবারে অরিজিনাল ডিসপ্লে আছে, ওয়ালেট আছে, আবার যেগুলো হলো কপি ডিসপ্লে হয় ওগুলো কপিও আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা
আমাদের কাছে সকল ব্র্যান্ড আছে, কিন্তু আজকে আপনার শুধু হলো ক্রাউনের ডিসপ্লে যেগুলো, এগুলো হলো দেখানো হলো আর কি।
হুম আচ্ছা, ক্রাউনের ডিসপ্লে কিন্তু আপনারা নিতে পারবেন। অ্যাড্রেসটা আবার একটু বলে দেন ভাইয়া।
আমাদের অ্যাড্রেস হলো আমাদের দোকান নাম্বার 4/13-14, Eastern mobile, Gulistan shopping complex, hall market.
Hall market.
জি
তো দর্শক অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো এবং ডিসক্রিপশনেও কিন্তু নাম্বার দেওয়া থাকলো, অ্যাড্রেস দেওয়া থাকলো, সরাসরি এসেও কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন। চাইলে সারা বাংলাদেশ থেকে আপনারা স্ক্রিনের নাম্বারে কল করে নিতে পারবেন।